নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। ধনু রাশির মে মাস কেমন যাবে এ নিয়ে আলোচনা করব। এই মাসে ধনু রাশির অধিপতি বৃহস্পতি কিন্তু গৃহ পরিবর্তন করছে। দীর্ঘদিন বৃহস্পতি আপনাদের পঞ্চমভাবে বসেছিল। মে মাসের 1 তারিখ থেকে বৃহস্পতিকে আপনাদের ষষ্ঠভাবে অর্থাৎ বৃষ রাশিতে দেখতে পারবেন। এই যে বৃহস্পতি বৃষ রাশিতে গোচর করছে, এর ফলে কিন্তু মে মাসে কিছু দিক থেকে পরিবর্তন সূচক মাস আপনারা দেখতে পারবেন। পাশাপাশি বৃহস্পতির সঙ্গে কিন্তু এই মাসে ষষ্ঠভাবে রবিকেও দেখতে পাওয়া যাবে। প্রথম হাফে রবি উচ্চস্থ থাকবে পঞ্চমভাবে, তারপরে রবি ষষ্ঠভাবে বৃহস্পতির সঙ্গে গোচর করবে। এই মাসে শুক্রকে সক্ষেত্রী অবস্থায় আপনাদের ষষ্ঠ ভাব অর্থাৎ বৃষ রাশিতে দেখতে পারবেন। ফলে কিছু দিক থেকে কিন্তু পরিবর্তন সূচক মাস আপনারা দেখতে পারবেন। বৃহস্পতির মতো গ্রহ যখন পরিবর্তন করে তখন কিন্তু পরিস্থিতির মধ্যে একটা আমূল পরিবর্তন দেখতে পাওয়া যায়। গত এক বছর ধরে বৃহস্পতি আপনাদের পঞ্চমভাবে বসেছিল, কিন্তু সেখানে তো অলরেডি দেখা যাচ্ছে বৃহস্পতির সঙ্গে রাহু বসেছিল। ফলে বৃহস্পতি যে তার সঠিক যে কারকতা সেটা যে প্রকাশ করতে পারবে সেটা কিন্তু পূর্ণরূপে প্রকাশ করতে পারেনি। তারপর যখন রাহু বেরিয়ে গেল, অর্থাৎ আপনাদের মীন রাশিতে গোচর করলো চতুর্থ হবে, তখন কিন্তু বৃহস্পতিকে বক্রী অবস্থায় দেখতে পাওয়া গেল। এই যে পরিস্থিতিগুলো গেল, পঞ্চমভাবে ফলগুলো কিন্তু 100% দিতে পারলো না রাহুর অবস্থানের জন্য। বৃহস্পতি ষষ্ঠভাবে গোচর করছে, সেখানে কিন্তু আপনাদের পূর্ণরূপে ফল দিতে পারবে, কেন এরকম কোনো যোগ কিন্তু থাকছে না, গুরুচণ্ডাল যোগ থাকছে না, শনির দৃষ্টি পড়ে থাকছে না। ফলে সেদিক থেকে কিন্তু অবশ্যই আপনারা অনেকটা পজিটিভ ফল ষষ্ঠে বৃহস্পতির অবস্থানের জন্য পেয়ে থাকেন, সেগুলো অবশ্যই পজিটিভলি পাবেন। পাশাপাশি এই মাসে আপনাদের চতুর্থভাবে রাহু মঙ্গল অঙ্গারক যোগ হয়ে বসে আছে, বা সেখানেও কিছু ডিস্টারবেন্স কিন্তু ফেস করতে হতে পারে। সেই জায়গাগুলো নিয়ে টোটাল আলোচনা করব, কোন দিক থেকে কি ভালো পরিবর্তন পাবেন, কোন দিক থেকে একটু কেয়ারফুল থাকতে হবে, কি করা উচিত, এই নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন। প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশন দিই, যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। প্রথমে আমি গোচর ফল দু এক কথায় বলবো, তারপরে আলোচনায় চলে আসবো। দেখুন, এই মাসে আপনাদের রাশিতে কিন্তু কোনো গ্রহ থাকছে না। তৃতীয়ভাবে শনিকে দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা সারা মাসই শনি থাকছে। চতুর্থভাবে রাহু এবং মঙ্গলকে দেখতে পাওয়া যাচ্ছে, সারা মাসই রাহু মঙ্গল যোগ থাকবে, অঙ্গারক যোগ থাকবে এবং সেখানে বুধকেও দেখতে পারবেন। অর্থাৎ মীন রাশিতে 11 তারিখ পর্যন্ত বুধকে দেখা যাবে। বুধ 11 তারিখের পরে আপনাদের পঞ্চমভাবে অর্থাৎ মেষ রাশিতে গোচর করবে। মেষ রাশিতে মাসের শুরুতেই আপনারা শুক্রকে এবং রবিকে দেখতে পারবেন। রবি 15 তারিখে আপনাদের ষষ্ঠভাবে গোচর করবে এবং শুক্র 19 তারিখে তার নিজের ঘরে বৃষরাশিতে গোচর করবে। বৃষরাশিতে মাসের শুরুতেই কিন্তু আপনারা বৃহস্পতিকে দেখতে পারবেন এবং আপনাদের দশমভাবে কেতুকে দেখতে পাওয়া যাচ্ছে এবং মাসের শুরুতেই চন্দ্রকে কিন্তু দ্বিতীয়ভাবে দেখতে পারবেন। এই হচ্ছে মোটামুটি গোচর ফল। এর সাপেক্ষে আলোচনা করব কোন দিক থেকে কি পরিবর্তন আপনারা পাবেন, ভালো পাবেন। একটা ধৈর্য, লেগে থাকার ক্ষমতা বা অধ্যাবসায় যেটা হয় প্রত্যেক দিনের যে কাজ রুটিন, সেগুলো কিন্তু আপনাদের পজিটিভ করবে। কোনো দিক থেকে সফলতা পাওয়ার জায়গা তৈরি করবে, কন্টেস্টে বলুন, ব্যক্তিগত দিক থেকে বলুন, যে কোনো দিক থেকে একটা আপনারা প্রতিযোগিতায় জয়লাভ করা, যে কোনো কন্টেস্টে আপনারা সফলতা পাওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনাদের যথেষ্ট আনন্দের কারণ হতে পারে এই মাসে। সেই জায়গাটা দেখতে পাচ্ছি। শুক্র উচ্চস্থ হয়ে পঞ্চমে থাকছে, ফলে সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের এই মাসটা কিছু এন্টারটেনমেন্ট পূর্ণ যাবে। রবি উচ্চস্থ, রবি আপনাদের ক্ষেত্রে ভাগ্যপতি উচ্চস্থ হয়ে বসে আছে। এই জায়গাটা কিন্তু আপনাদের মধ্যে একটা ডেডিকেশন, একটা সেলফ কনফিডেন্স লেভেল কিন্তু অনেকটা বৃদ্ধি করাবে। কিছু ক্ষেত্রে এই মাসে দেখতে পারবেন ঘোরাঘুরি, এন্টারটেনমেন্ট আপনাদের ব্যক্তিগত দিক থেকে করতে দেখা যাচ্ছে। কোনো ছোটোখাটো এন্টারটেনমেন্টের মধ্যে থাকা, যতই সমস্যা থাকুক সেখান থেকে নিজেকে বের করে একটু রিল্যাক্সে থাকা, এই জিনিসগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। 10 জনের পরামর্শ নেওয়ার মতো পরিস্থিতি আপনাদের থাকেও না এবং নেইও। ফলে যদি কোনো সমস্যা তৈরি হয় নিজের বুদ্ধি বলে সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন এবং অবশ্যই কিন্তু সেটা আপনাদের পক্ষে সবসময়ের জন্যই সম্ভব। সেই জায়গাটা আরও বেশি আপনারা চেষ্টা করুন যাতে পরিস্থিতি নেগেটিভ হলেও আপনারা সেখান থেকে বেরিয়ে আসতে পারেন। ফিনান্সিয়াল দিক থেকে আপনাদের কিন্তু এইবার একটা বেটার কন্ডিশন আসার জায়গা দেখতে পাওয়া যাবে, কারণ বৃহস্পতির নবম দৃষ্টিটা কিন্তু অতীব শুভ এবং শনির ঘরে পড়ছে, ফলে আর্থিক দিক থেকে কিন্তু অবশ্যই লাভদায়ক মাস প্রমাণিত হবে। যদিও এই আর্থিক লাভটা লং টাইম চলবে। বৃহস্পতির গোচরের ফলে বৃহস্পতির দৃষ্টিটা যখন আপনাদের দ্বিতীয়ভাবে পড়বে, আপনাদের আর্থিক দিক থেকে একটা পজিটিভনেস কিন্তু আপনারা দেখতে পারবেন। আর্থিক দিক থেকে দেখুন অর্থ কিন্তু আসবে এবং বৃহস্পতির দৃষ্টিটা দ্বাদশভাবে পড়ে আছে, ফলে সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের অর্থ প্রচুর আসবে এবং সেটাকে ধরে রাখতে হবে। বিদেশি অর্থ আসতে পারে, যারা বিদেশি কর্ম করে বা বিদেশি কোম্পানিতে কর্ম করে এদের দিক থেকে ফিনান্সিয়াল দিক থেকে বেশি মানে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি এই জায়গাটায় এক বছর দেবে, ফলে আপনারা জেনে রাখুন যে আপনাদের অর্থ আসার জায়গাটা কিন্তু এই মে মাস থেকে আস্তে আস্তে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। যেটা এতদিন আসছিল না সেটা কিন্তু আপনারা এবার দেখতে পারবেন। অর্থ আসছে, ধরে রাখতে পারবেন কিনা সেটা কিছুটা পরিবেশ পরিস্থিতি আপনার গ্রহের অবস্থানের উপর নির্ভর করে, কিন্তু অর্থ কিন্তু আপনাদের আসার জায়গা অনেক বেশি পজিটিভ হলো, সেই জায়গাটা কিন্তু ধনুরাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। বৃহস্পতির গোচর ষষ্ঠভাবে যে খুব ভালো ফল দেয় তা নয়, কিন্তু যেহেতু দ্বিতীয় দৃষ্টি দিচ্ছে আপনাদের অর্থের জায়গাটা কিন্তু অবশ্যই বৃহস্পতি ভালো করবে।
পাশাপাশি পারিবারিক দিক থেকেও কোনো সমস্যা চলছিল, পারিবারিক দিক থেকে কোনো অশান্তিপূর্ণ পরিবেশ ফেস করতে হচ্ছিল দীর্ঘদিন, সেখানে কিন্তু একটা পজিটিভ সলিউশন আপনারা বের করতে পারবেন, সেই জায়গাটা ভালো। কথাবার্তার মধ্যে অনেক বেশি ডেডিকেশান, অনেক বেশি স্বচ্ছতা, অনেক বেশি পরিষ্কার কথাবার্তা আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে, যেটা কিন্তু মানুষের কাছে গ্রহণীয় হয়ে উঠবে। সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো। লেখালেখির ক্ষেত্রে যারা রাইটার আছে তাদের দিক থেকেও কিন্তু অনেক বেশি পজিটিভ লেখা কিন্তু বেরোবে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ছোটোখাটো ভ্রমণ আপনাদের হতে পারে, সেদিক থেকে কোনো বাধা নেই। কাজের জন্য ঘোরাঘুরি বাড়বে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু আপনারা জেনে রাখুন, যত খাটবেন ততই গেইন করতে পারবেন। অনেক সময় দেখা যায় যে খাটার যতটা আপনারা পরিশ্রম করছেন আপনাদের কাজের, তার ফিডব্যাক সেই রকম পাচ্ছেন না। এই মাসে কিন্তু এইরকম ব্যতিক্রম হবে, কারণ যতটা পরিশ্রম করবেন ততটাই কিন্তু ফল আপনাদের জন্য অপেক্ষা করছে, সেই জায়গাটা আপনারা পাবেন। এবং যারা ফিল্ড ওয়ার্ক করে এদের দিক থেকে মাসটা কিন্তু যথেষ্ট পজিটিভ যাবে, সেই দিক থেকে ভালো ফল পাবেন। এবং ভাই বোনের সঙ্গে সম্পর্ক আগে থেকে একটু ভালো হবে, বলবো না পুরোটাই সম্পর্ক ভালো থাকবে, কিছুটা বেটার কিন্তু দেখতে পারবেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থানের ব্যাপারে এই মাসটা একটু কেয়ারফুল আপনাদের থাকতে হবে। কারণ দেখুন, বৃহস্পতি ষষ্ঠে গেছে, সেটা কোনো প্রবলেম নয়, কিন্তু আপনাদের চতুর্থ হবে রাহু এবং মঙ্গলকে অঙ্গারক যোগ অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে। এডুকেশন দিক থেকে দেখা যাচ্ছে অত্যাধিক বেশি এন্টারটেনমেন্ট করা, পড়াশোনার প্রতি মনোসংযোগের অভাব, এই জায়গাটা কিন্তু আপনাদের কন্ট্রোল করতে হবে। যারা বিশেষ করে স্টুডেন্ট আছো, পড়াশোনায় কিন্তু গাফিলতি দেখতে পাওয়া যাচ্ছে। অবশ্যই বিশেষ করে এই মাসটা পড়াশোনার ক্ষেত্রে মনোসংযোগ বৃদ্ধি করতে হবে। মায়ের সঙ্গে ছোটোখাটো ব্যাপারে মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি, তর্ক বিতর্ক হতে পারে, সেই জায়গাটাকে আপনাদের একটু খেয়াল রাখতে হবে। তাহলে কিন্তু আমার মনে হয় এটা যদিও খুব বেশি দিনের ব্যাপার নয়, কয়েকটা দিনের ব্যাপার এই মে মাসটা, তারপরে মঙ্গল কিন্তু ট্রানজিট করে সক্ষেত্রী হয়ে যাবে, পরিস্থিতির মধ্যে আমূল চেঞ্জ দেখতে পারবেন। বিশেষ করে শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থানের ক্ষেত্রে আপনারা কিন্তু পজিটিভ চেঞ্জ পাবেন। কিন্তু এই মুহূর্তে যেহেতু অঙ্গারক যোগ হয়ে আছে, আমি বলবো মাতৃস্থানের দিক থেকে, এডুকেশনের দিক থেকে এবং ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত কোনো কাজ করার দিক থেকে একটু কেয়ারফুল আপনাদের অবশ্যই থাকতে হবে। এবং আমার মনে হয় না এই মুহূর্তে কোনো ল্যান্ড প্রপার্টি কেনা বা খুব একটা সমীচীন, হয়তো পেয়ে গেলেন কিন্তু পরবর্তীকালে কোনো সমস্যা তৈরি করতে পারে। তাই ল্যান্ড প্রপার্টি কেনার ক্ষেত্রে, বাড়ি গাড়ি কেনার ক্ষেত্রে আপনাদের কিন্তু একটু কেয়ারফুল থাকতে হবে। বন্ধুদের সঙ্গে ভুল বোঝাবুঝি বাড়তে পারে, কোনো বন্ধুর সঙ্গে কিন্তু ছোটোখাটো ভুল বোঝাবুঝি হতে পারে, সেই জায়গাটা কিন্তু মাথা ঠান্ডা রেখে চলবেন। এবং বন্ধুরা যদি আপনার সঙ্গে রিয়্যাক্ট করে, আমার মনে হয় সেটাকে সেই মুহূর্তে টলারেট করে নেয় আপনাদের জন্য ভালো হবে। তুলনামূলক প্রেমের দিক থেকে কিন্তু ভালো ফল পাচ্ছেন, সন্তানের দিক থেকে ভালো ফল পাচ্ছেন, সেদিক থেকে বিশেষ বাধা নেই। প্রেমের দিক থেকে কিন্তু মাসটা এন্টারটেনমেন্টপূর্ণ যাবে। সেদিক থেকে রবি সেখানে বসে আছে, শুক্র বসে আছে, শুক্র 19 তারিখ পর্যন্ত থাকবে। ফলে সেদিক থেকে প্রেমের ব্যাপারে আপনারা কিন্তু ভালো ফল পাবেন এবং সন্তানের ব্যাপারেও কিন্তু পজিটিভ রেজাল্ট পাবেন। সন্তান প্রাপ্তির জন্য মাসটা ভালো, সেদিক থেকে বিশেষ বাধা নেই। ফলে সন্তান এবং প্রেম এই জায়গাটা কিন্তু আপনাদের অনেকটাই বেটার দেখতে পারবেন। পাশাপাশি দেখুন বুধ 11 তারিখে আপনাদের পঞ্চমভাবে চলে আসবে, বুধ আপনাদের দশমপতি, সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের জন্য আরও বেটার ফল কিন্তু পঞ্চম ভাব দেবে। ফলে যারা স্বপেশার সঙ্গে যুক্ত আছে, যারা কোনো ফিল্ম মিডিয়া আছে, ধরুন কোনো গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে বা ফ্যাশন ডিজাইনার আছে, এদের দিক থেকে মাসটা কিন্তু আমার মনে হয় অনেকটা ভালো। যারা বিশেষ করে পার্সোনাল কোনো প্র্যাকটিস করে, এদের দিক থেকে কিন্তু অবশ্যই ভালো ফল আপনারা দেখতে পারবেন। সেদিক থেকে ভালো, মানে রবি পঞ্চমে উচ্চস্থ হয়ে বসে আছে আপনাদের ভাগ্যপতি, ফলে সেই জায়গাটা আমার মনে হয় অতীব শুভ ফল কিছু দিক থেকে দেবে। হঠাৎ করে মনে কোনো ইচ্ছা আপনাদের পূর্ণ করে দিতে পারে, দীর্ঘদিনে আটকে থাকা কাজ বের করে দিতে পারে, কোনো আইনগত দিক থেকে কোনো সমস্যা চলছিল সেখান থেকে আপনারা রিলিজ পেয়ে যেতে পারেন। অবশ্যই আপনাদের ধরুন কোনো লোন সংক্রান্ত কোনো ডিস্টারবেন্স ফেস করতে হচ্ছিল, সেখান থেকে আপনারা কিন্তু বেরিয়ে যেতে পারেন। কোনো রোগ ব্যাধি নিয়ে সমস্যা চলছিল সেখান থেকে কিন্তু মুক্তি লাভ হতে পারে। এই জায়গাগুলো কিন্তু ভালো। কোনো শত্রুতা চলছিল সেখান থেকেও কিন্তু আপনারা পজিটিভ রেজাল্ট পেয়ে যাবেন। শত্রু নাশ হবে, শত্রুরা পরাস্ত হবে, সেই জায়গাটা আপনারা ভালো পাবেন। ফলে সেই বৃহস্পতি এবং শুক্র এবং বুধের এই যে তিনটি গ্রহের সমন্বয় আপনাদের পঞ্চমভাবে থাকছে, আপনাদের জন্য অবশ্যই মনে হয় এই জায়গাটা আপনারা দেখে নেবেন, অনেকটা বেটার ফল কিন্তু পাবেন। ষষ্ঠভাবে রবি বৃহস্পতি একত্র অবস্থান করবে এবং শুক্রও সেখানে যাবে। ফলে সেখানে গেলে যে কোনো দিক থেকে ধরেন কোনো আইনগত ঝামেলায় বা সরকারি ডিপার্টমেন্টের সঙ্গে কোনো আইনগত ঝামেলা চলছে, আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন, সেই জায়গাটা ভালো। কিন্তু কিছু ক্ষেত্রে শরীরের ব্যাপারে আমার মনে হয় একটু খেয়াল রাখার দরকার আছে। ষষ্ঠে বৃহস্পতি কিন্তু রোগ ব্যাধি বৃদ্ধি করে, ফলে শরীরে কোনো সমস্যা থাকলে আমার মনে হয় সেখান থেকে অবশ্যই আপনাদের পজিটিভভাবেই ডাক্তারি পরামর্শ নেওয়া উচিত এবং যদি কোনো সমস্যা হয় সেখান থেকে ওষুধ খেয়ে সেই জায়গাটা বা রেমিডিস করে অবশ্যই সেখান থেকে আপনাদের বেরিয়ে আসা উচিত। মানে রোগ ব্যাধিকে বেশি প্রশ্রয় দেবেন না, মানে হচ্ছে বলে সমস্যা হচ্ছে ঠিক আছে দেখাবো দেখাচ্ছি, গাফিলতি ব্যাপারটা করবেন না। কিন্তু লোন প্রাপ্তির জন্য ভালো। যদি কর্মের জন্য কোনো ইন্টারভিউ থাকে সেখানে অবশ্যই বেটার ফল পাবেন। বিশেষ করে সরকারি চাকরির জন্য ভালো, যারা সরকারি চাকরিতে চেষ্টা করছেন সরকারি চাকরির জন্য ভালো ফল পাবেন। প্রতিযোগিতায় জয়লাভ করাবে, সেই জায়গাগুলো কিন্তু বৃহস্পতি এবং রবির অবস্থানে আপনারা ভালো পাবেন। এই যে বৃহস্পতি পরিবর্তন হলো, এই জিনিসটাকে আপনাদের একটু ওয়াচিংয়ে রাখতে হবে যে বৃহস্পতি পঞ্চম থেকে ষষ্ঠে গেছে, কি কি পরিবর্তনগুলো আপনাদের দিচ্ছে। আমি যেটা বলছি সেটা তো এইগুলো তো ঘটবে, কিন্তু তারপরেও কিছু পজিটিভ রেজাল্ট আপনাদের পাওয়ার জায়গা আসতে পারে, সেই জায়গাটাকে আপনাদের বুঝে চলতে হবে। কিছু চেঞ্জ আপনাদের জীবনে আসতে পারে, আপনাদের জীবনযাত্রায়, আপনাদের কর্মজীবনে কিছু চেঞ্জ আসতে পারে, সেগুলোকে আপনারা ভালো করে ওয়াচ করবেন, তারপর কিন্তু ডিসিশান নেবেন, তাহলে আরও বেটার ফল পাবেন।
যেহেতু বৃহস্পতির মতো গ্রহ যখন বিশেষ করে শনি, বৃহস্পতি এবং রাহু কেতু গৃহ পরিবর্তন করে, পরিস্থিতির মধ্যে একটা বড় চেঞ্জ কিন্তু আসে। ষষ্ঠভাবে গেছে, দ্বাদশভাবে দৃষ্টি দিচ্ছে, দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে, আপনাদের দশমভাবে দৃষ্টি দিচ্ছে। ফলে এই জায়গাগুলো কিন্তু অবশ্যই বেটার ফল আপনাদের দেবে। সেই জায়গাটাকে আপনারা ওয়াচিংয়ে রাখুন যে কতটা বেটার আসছে কতটা বেটার আসছে না, সেটা আপনাদের ব্যক্তিগত রাশিচার্ট সাপেক্ষে ফলগুলো পাবেন। কিন্তু অবশ্যই ষষ্ঠভাবে বৃহস্পতি অনেক দিক থেকে আপনাদের সফলতা দিয়ে যাবে। কোনো দোকান নিতে চান, ব্যবসার জন্য কোনো দোকান নিতে চান, সেখান থেকে কিন্তু কোনো রেন্টালে কোনো দোকান নিতে চান, ব্যবসা শুরু করতে চান, এই জায়গাটা কিন্তু আমার মনে হয় বেটার পাবেন। ব্যবসার দিক থেকে মাসটা কেমন যাবে? ব্যবসা বিবাহিত জীবনের দিক থেকে আমার মনে হয় প্রথম 11 তারিখ পর্যন্ত সময়টা একটু ডিস্টার্ব থাকবে, কিন্তু তারপরে ব্যবসা এবং বিবাহিত জীবনের জন্য দুই দিক থেকেই কিন্তু বেটার ফল পাবেন। বুধ যখনই মেষ রাশিতে আসবে 11 তারিখের পর থেকে, তখনই কিন্তু পরিস্থিতির মধ্যে পজিটিভ চেঞ্জ দেখতে পারবেন, ব্যবসার দিক থেকে লাভ দেখতে পারবেন, ব্যবসায় নতুন কাস্টমার ডিলিংস বাড়বে, ব্যবসার দিক থেকে অবশ্যই শুভ ফল পাবেন। ব্যবসায় যে লেবার প্রবলেমগুলো হচ্ছিল সেই জায়গাগুলো কিন্তু আপনাদের পজিটিভ হয়ে যাবে। এবং ব্যবসায় যদি কোনো লগ্নি করতে হয়, আমার মনে হয় সেকেন্ড 11 তারিখের পরে করবেন, ইনভেস্ট করতে হয় ব্যবসায়, তাহলে 11 তারিখের পরে কোনো ডিসিশান নেওয়া আপনাদের জন্য ভালো। 11 তারিখের আগে ব্যবসা সংক্রান্ত কোনো ডিল আপনারা করতে যাবেন না, তারপরে করলে অবশ্যই শুভ ফল পাবেন। বিবাহিত জীবনের জন্য একই কথা বলবো যে 11 তারিখের পরে পরিস্থিতিটা অনেকটাই বেটার, পার্টনারের দিক থেকে শুভ ফল পাবেন, পার্টনারের কর্মের দিক থেকে লাভ দেখতে পারবেন। যদি আপনার পার্টনার কোনো কর্মের সঙ্গে যুক্ত থাকে সেখানে কিন্তু পজিটিভ রেজাল্ট পাবেন। পার্টনারের কর্মের কিছু পরিবর্তন হতে দেখা যাচ্ছে এই মাসে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু হঠাৎ করে পার্টনারের কোনো পরিবর্তন করা এই মুহূর্তেই যে উচিত সেটা আমি বলবো না। পার্টনার যদি কর্ম করে, যদি কোনো পরিবর্তনের ব্যাপার থাকে একটু অপেক্ষা করে যাক একটা মাস, তারপরে কিন্তু সব কিছু করা উচিত। এই মুহূর্তেই পরিবর্তন করা কর্মের দিক থেকে পার্টনারের দিক থেকে কিন্তু সমস্যা তৈরি করতে পারে পরবর্তীকালে। ফলে পার্টনারের কর্মের দিক থেকে কিন্তু ভালো ফল পাবে, কিন্তু পরিবর্তন করাটা খুব একটা পজিটিভ আমি মনে করছি না। তাই কর্মের দিক থেকে কোনো বড় ডিসিশন না নেওয়াই এই মাসে ভালো। পার্টনার সঙ্গে বন্ডিং থাকবে, সেদিক থেকে কোনো অসুবিধা নেই, সেদিক থেকে বড় কোনো সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে না। বিবাহের যোগাযোগ করার জন্য সেকেন্ড হাফটা ভালো, অর্থাৎ 11 তারিখের পর থেকে বিবাহের যোগাযোগ, প্রেম বিবাহের যোগাযোগ, এই জায়গাগুলো কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে, সেদিক থেকে বিশেষ বাধা থাকছে না। ফলে যাই করবেন 11 তারিখের পরে ডিসিশন নেবেন, তাহলে ভালো। বিবাহের যোগাযোগ করতে চান 11 তারিখের পরে করুন, তাহলে ভালো ফল পাবেন। ফলে বিবাহিত জীবন ব্যবসার ক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন প্রথম 11 তারিখ পর্যন্ত সময়টাকে একটু বুঝে চলবেন, তারপরে কিন্তু স্টেপ আপনারা যে কোনো দিক থেকে নিতে পারেন। ভাগ্যস্থানে শনির দৃষ্টি পড়ে আছে, আগেই বলেছি যতটা পরিশ্রম করবেন ততটাই কিন্তু ফিডব্যাক পাবেন, কেন শনি কিন্তু বুঝে শুনে ফলগুলো দেয়।
যদিও ভাগ্যপতি উচ্চস্থ থাকছে 15 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত সময়টা অতীব ভালো। ভাগ্যের দিক থেকে সাত, উচ্চশিক্ষা, দূরযাত্রা, পিতার দিক থেকে শুভ ফল পাওয়ার জায়গা যথেষ্ট পজিটিভলি দেখতে পারবেন, সেই জায়গাগুলো যথেষ্ট ভালো। কিন্তু তারপরে ষষ্ঠভাবে চলে যাবে, অর্থাৎ কিন্তু ভালো, বৃহস্পতির সঙ্গে বসবে, ফলে সারা মাসটাই যে ভাগ্য খুব একটা বিড়ম্বনা দেবে তা কিন্তু নয়, কিছু ক্ষেত্রে ভাগ্যের সাথ অবশ্যই পাবেন। কিন্তু যেহেতু শনির দৃষ্টি পড়ে আছে, আপনাদের কিন্তু ভাগ্যের ওপর সব ফেলে রাখবেন না। ভাগ্য অবশ্যই আপনাদের সাপোর্ট দেবে, সব কাজে সফলতা দেবে, লেগে থাকুন, অবশ্যই কিন্তু সফলতা পাবেন। বেটার ফল, মান সম্মান, পদ প্রতিষ্ঠা কিন্তু আপনাদের বৃদ্ধি করতে পারে। হঠাৎ করে কোনো প্রমোশন, হঠাৎ করে মানুষের মধ্যে সম্মান প্রাপ্তি, এই জায়গাগুলো কিন্তু হওয়ার জায়গা আছে, বিশেষ করে ধনুরাশি জাতক জাতিকাদের। হঠাৎ করে মানুষ আপনাদেরকে টেনে নেবে, আপনাদেরকে ডেকে সেই সম্মান পাওয়ার জায়গাটা কিন্তু অনেকটাই বেশি। যাদের ক্ষেত্রে এই জায়গাটা আছে, আমার মনে হয় তাদের ক্ষেত্রে অবশ্যই সেই জায়গাটা আপনারা পাবেন, আরও বেটার কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে প্রতিষ্ঠা পাওয়ার জন্য এই মাসটা কিন্তু ভালো, সম্মান পাওয়ার জন্য ভালো, মানুষের কাছে গ্রহণীয় হয়ে ওঠার জন্য মাসটা আপনাদের যথেষ্ট ভালো ফল দেবে। ভাগ্যপতি উচ্চস্থ হয়ে থাকছে, এটা কিন্তু অবশ্যই অনেকটাই বেটার। বিশেষ করে 15 তারিখ পর্যন্ত সময়টা তো আমি মনে করি যথেষ্ট ভালো। কর্মের দিক থেকে আমার মনে হয় কিছুটা পরিস্থিতি আপনাদের হাতে আসলো না। কর্মস্থানে দীর্ঘদিন কেতু বসে আছে, রাহুর দৃষ্টি পড়ে আছে কর্মস্থানে, তারপর বুধ তো গত কয়েক এক দু মাস ধরে বক্রি হয়ে বসে আছে কর্মপতি, শুক্রের দৃষ্টি পড়ে আছে, কিন্তু শুক্রও সেই রকম যেহেতু রাহুর সঙ্গে আছে, শুক্র সেই শুভ দৃষ্টিটা, সেই শুভ ফলটা দিতে পারছে না। কিন্তু মে মাসের 1 তারিখ থেকে বৃহস্পতি পঞ্চম ভাব থেকে সরে গেল, ষষ্ঠ ভাবে গেল। বৃহস্পতির দৃষ্টিটা যখন দশম ভাবে পড়বে, আপনাদের কিন্তু কর্মের দিক থেকে প্রমোশন, কর্মের দিক থেকে নতুন সুযোগ, নতুন অধ্যায় আপনাদের শুরু হতে চলেছে। অনেক শত্রুতার সমাধান হবে, অনেক প্রমোশন হওয়ার জায়গা তৈরি হবে, সেই জায়গাগুলো কিন্তু ভালো। বৃহস্পতি ষষ্ঠে থেকে দশমে দৃষ্টি দিচ্ছে, ফলে কর্মের দিক থেকে অবশ্যই আপনারা পজিটিভ রেজাল্ট পাওয়ার জায়গা আপনাদের জন্য তৈরি হয়ে গেল। যদিও এই ফলটা 1 বছর বৃহস্পতি দেবে। দেখুন কেতু বসে আছে, কিছু শত্রুতা ফেস করছিলেন, কিছু শত্রুতা, পেছন পেছন কথা বলা, পেছন পেছন শত্রুতা করা, এই জায়গাটা কিন্তু ঘুরে যাবে, পরিস্থিতিটাই ঘুরে যাবে। রবি যখনই বৃহস্পতি কেতুর উপর দৃষ্টি দেবে, তখন কিন্তু পরিস্থিতিটার মধ্যে আমূল পরিবর্তন দেখতে পারবেন। এবং কর্মসংক্রান্ত কোনো সিদ্ধান্ত যদি এই মাসে নিতেই হয়, তাহলে 11 তারিখের পরে যখন বুধ মেষ রাশিতে পঞ্চমভাবে গোচর করবে, তখন কিন্তু কর্মের দিক থেকে আরও বেটারমেন্ট আপনারা দেখতে পারবেন। তাই 15 তারিখ 11 তারিখের আগে কর্মসংক্রান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত না। যদি নিতেই হয় তাহলে নিন, না হলে অপেক্ষা করুন, একটা মাসের ব্যাপার, পরে মাস থেকে কিন্তু আরও বেটার ফল আপনারা কর্মের দিক থেকে পেতে আরম্ভ করবেন। অনেক নতুন কর্মপ্রাপ্তির জায়গা কিন্তু প্রশস্ত হলো, অলরেডি মে মাসে সেই জায়গাটা পাবেন এবং এটা কিন্তু কন্টিনিউয়াসলি চলবে 1 বছর।
তাই সেদিক থেকে ভালো। বিদেশে যেতে চান, দ্বাদশভাবে বৃহস্পতি দৃষ্টি পড়ে আছে, কর্মসূত্রে বিদেশ যাত্রার যোগ প্রশস্ত হবে, সেই জায়গাটা ভালো। যারা বাড়িতে বসে কর্ম করে তাদের দিক থেকেও ভালো। চতুর্থপতি ষষ্ঠ গিয়ে দশমী দৃষ্টি দিচ্ছে, ফলে কর্ম যারা বাড়িতে বসে করে তাদের দিক থেকেও ভালো ফল পাবেন। বাড়িতে বসে বলতে যারা এলাকায় নিজের এলাকাতে কাজ করে, নিজের ফিল্ডে কাজ করে, তাদের জন্য কিন্তু মাসটা ভালো যাবে। ফলে কর্মের দিক থেকে কিন্তু আপনারা ভালো ফল পাচ্ছেন, যতই বাধা থাকুক। রাহু মঙ্গল দৃষ্টি দিয়ে বসে আছে পঞ্চমপতি, সেই জায়গাগুলো কিন্তু কর্মে উদ্যম বাড়বে, আপনাদের কর্মে লেগে থাকার প্রবণতা বৃদ্ধি পাবে। কিন্তু চেঞ্জটা আমি মনে করি আর কিছুদিন অপেক্ষা করুন, হঠাৎ করে চেঞ্জ করবেন না। একাদশভাবে রবি, শুক্র, বুধ এই তিনটি গ্রহের দৃষ্টি পড়ে থাকছে, ফলে অবশ্যই কিছু না কিছু সফলতা আপনাদের যে কোনো দিক থেকে আসবে। সেই জায়গাটা হয়তো দীর্ঘদিন কোনো প্ল্যান করছেন যে এই প্ল্যানটা আমার সাকসেস হয়ে যাক, বা এই টাকা পয়সাগুলো আমি ঠিকঠাক পেয়ে যাই, বা এই টাকা পয়সাগুলো দীর্ঘদিন আটকে আছে আসছে না, এসে যাক, এরকম কিছু পজিটিভ রেজাল্ট আপনারা পেয়ে যেতে পারেন। খরচ হবে, ধরেন কোথাও ঘুরতে গেলেন, পূজা আর্চার জন্য, দান ধ্যান করার জন্য, বা কোনো স্পিরিচুয়াল মেন্টালিটি থাকার জন্য কিছু দান ধ্যান করা, পুজো আর্চা করা, এই পারপাসে কিছু খরচ কিন্তু আপনাদের বাড়বে। বৃহস্পতি এতদিন দেখুন দ্বাদশভাবে রাহু এবং শনির দৃষ্টি পড়েছিল বৃশ্চিক রাশিতে, কিন্তু সেখানে দেখাচ্ছে আপনারা যাই টাকা কামাচ্ছিলেন সবটাই যেন ফাঁকা হয়ে যাচ্ছিল, কিছুই যেন থাকছিল না, হাত পুরো ফাঁকা, কামাচ্ছেন আনছেন ফাঁকা হয়ে যাচ্ছে, এই জায়গাটা কিন্তু দেখতে পাচ্ছিলেন। এখন কিন্তু আসবে বেশি, খরচাও হবে, কিন্তু যে অপচয়গুলো হচ্ছিল বৃহস্পতি সেই অপচয়ের উপর একটা বার্ডেন কিন্তু তৈরি করবে, একটা বাধা কিন্তু দেবে। মানে যতটা অপচয় হচ্ছিল ততটা হবে না, যেহেতু শনির দৃষ্টি রাহুর দৃষ্টি দ্বাদশে পড়ে আছে, কিছু হলেও কিন্তু আপনারা টাকা সেভিংস করতে পারবেন, পুরোটাই অপচয় হয়ে যাবে না, যেটা হয়তো এতদিন পর্যন্ত কম বেশি অনেকের ক্ষেত্রেই, আমি বলবো না সবার ক্ষেত্রে, কেন সবার গ্রহের অবস্থান আলাদা বা দশা অন্তর্দশা আলাদা, সবার ক্ষেত্রে যে সেভিংস করতে পারছে না তা নয়, সবার ক্ষেত্রে কেউ বলবে আমার পুরোটাই মিলছে, কেউ বলবে আমার কিছুই মিলছে না। ফলে কার ক্ষেত্রে কতটা মিলবে সেটা তো পুরোপুরি নির্ভর করে তার ব্যক্তিগত রাশিটার দশা, অন্তর্দশা, তার গ্রহের অবস্থানের উপর। কিন্তু এই জায়গাটা আসবে যে অপচয় বন্ধ হবে, অনেকটা কমে যাবে, ফলে সেভিংসের জায়গাটা আস্তে আস্তে আপনারা বেটার দেখতে পারবেন। ফলে ওভারঅল মাসটা কিন্তু একটা পরিবর্তনের মাস, ভালো মন্দ মিশেই কিন্তু চলবে। কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা খুব ডেডিকেটেড হয় এবং এদের লক্ষ্য স্থির থাকে, তাই অবশ্যই লক্ষ্য থেকে নিজেদের বিচ্যুত করবেন না, সরে যাবেন না, লক্ষ্য স্থির রাখুন, অবশ্যই আপনারা আপনাদের টার্গেটে পৌঁছাতে পারবেন। ওভারঅল বললাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।